রাধা বা রাধিকা হলেন একজন হিন্দু দেবী। তিনি প্রেম, কোমলতা, করুণা ও ভক্তির দেবী হিসেবে পূজিত হন। তিনি দেবী লক্ষ্মীর অবতার এবং তাকে গোপী শ্রেষ্ঠা হিসেবেও বর্ণনা করা হয়। দেবী রাধিকা হলেন শ্রীকৃষ্ণের প্রথম স্ত্রী। বিবিধ পুরাণ মতে স্বয়ং ব্রহ্মদেব ভাণ্ডীর বনে ফুল দ্বিতীয়া তিথিতে দেবী রাধিকার সঙ্গে শাস্ত্রবিধি অনুসারে ভগবান কৃষ্ণের বিবাহ দেন। এই বিবাহ গৌরী বিবাহ নামেও পরিচিত। অনেকেই গুপ্ত বিবাহ বা ব্রহ্ম বিবাহ বলে থাকেন। দেবী রাধিকা হলেন ভগবান কৃষ্ণের শিশুকালের বিবাহিতা পত্নী ও কৃষ্ণের আদি প্রকৃতি। গতকাল ছিল রাধা অষ্টমী, অর্থাৎ রাধার জন্মদিন। তোমাদের তো আগেই জানিয়েছি, আমাদের শুধু গোপাল নয়, রাধা গোবিন্দও রয়েছে। তাই জন্মাষ্টমীর মতো রাধা অষ্টমীটাও একইভাবে উদযাপন করা হয়। জন্মাষ্টমীর ভিডিওতে অনেক গল্পই কিন্তু শেয়ার করেছি, তবে গতকাল পুজোর জোগাড়, ভোগ রান্না সব কিছুই মা করেছে। পুজোর দিকে আমি একদমই যাইনি। আগের দিন তো ভোগ বানানোর ভিডিও, পুজোর আয়োজন সমস্তটাই শেয়ার করেছি তোমাদের সাথে। তবে মেনুতে কী রান্না করেছি সেটাই দেখাই চলো। সমস্ত উপকরণ আগে রেডি করে তারপর একেবারে রান্না বসাবো। যেহেতু পোলাও বানানো হবে তাই বেশ অনেকটা করে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, আর কাজুগুলো অর্ধেক করে নেব। কাঁচির সাহায্যে এভাবে কেটে নিলেই দেখবে খুব তাড়াতাড়ি কাজুগুলো অর্ধেক করা যায়। আমার তো কিশমিশের তুলনায় কাজুই বেশি পছন্দের। তোমরা কোনটা বেশি পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও। আর নিয়েছি পোলাওয়ে দেওয়ার জন্য গোটা গরম মশলা। ঘিয়ের পরে এটাকেই পোলাওয়ের প্রধান উপকরণ বলতে পারো। এগুলো ছাড়া পোলাওয়ে আসল সেন্টটাই আনতে পারবে না। এগুলো দিতে গেলে কার্পণ্য করলে কিন্তু চলবে না, বেশ ভরে ভরেই দিতে হবে। আর পোলাওয়ের জন্য 800 গ্রাম মতো কামিনীভোগ আতপ চাল নিয়েছি। গোবিন্দভোগ নিলেও হবে, তবে পোলাও বানানোর জন্য গোবিন্দভোগ বা কামিনীভোগটা একদম পারফেক্ট। অন্য কোনো আতপ চাল ব্যবহার করলে এত সুন্দর সেন্টটা কিন্তু পাবে না। পোলাওয়ের সাথে খাওয়ার জন্য আলুর দমও বানাচ্ছি। আলু এখানে কেটে রেখেছি। আলুগুলো আগে ভেজে নিচ্ছি। পোলাওয়ের সাথে অনেক অনুষ্ঠান বাড়িতেই দেখি কাশ্মীরি আলুর দম সার্ভ করে।
আমার কিন্তু কাশ্মীরি আলুর দমটা রাধাবল্লভী বা লুচি, কড়াইশুটির কচুরির সাথে বেশি ভালো লাগে, কারণ কাশ্মীরি আলুর দমে অল্প হলেও মিষ্টি মিষ্টি ভাবটা থাকে। মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাওয়ের সাথে তো ঝাল ঝাল লাল লাল কষা কষা আলুর দমই আমার একদম পারফেক্ট লাগে। আলুর দমের জন্য একটা পাত্রে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে তাতে জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রাখবো। আলুগুলো ভাজার পর তেলটা কিছুটা তুলে রেখেছি, রান্নাতে অতটা তেল লাগবে না সেই জন্য। তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজের কুচনো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা সামান্য একটু ফ্রাই করে গুঁড়ো মশলার যে মিশ্রণটা সেইটা ঢেলে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে কিন্তু। তারপর 2 চামচ ভরে ভরে আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিচ্ছি। আবারও মশলাটা কষাতে থাকবো। আর এই পর্যায়ে স্বাদ মতো লবণ আর সামান্য চিনিটাও কিন্তু অ্যাড করে দিতে হবে। মশলা কিন্তু যত কষাবে মশলার থেকে যে অ্যারোমা বেরোচ্ছে সেটা অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, আর নুন দেওয়ার পর সেটা আরও প্রপারলি বোঝা যাবে, কারণ রান্নার গন্ধেই বোঝা যায় মশলা আন্ডার কুক রয়েছে নাকি ওভার কুক হয়ে গেছে নাকি পারফেক্টলি কুক হয়েছে। তাই মশলা কষানোটা অত্যন্ত জরুরি। দেখো মশলার থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে ভাজা আলুগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর ভালোভাবে মশলার সাথে আলুগুলো মেশানো হয়ে গেলেই সব শেষে জল অ্যাড করে দেব। তারপর ঢেকে দিয়ে 15 মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে কুক করতে হবে। তাহলে দেখবে আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এদিকে তো আমি রান্না করছি, ওদিকে কিন্তু মাও রাধারানীর জন্য ভোগ বানাচ্ছে। আগের দিন নারকেলের জলটা তো আমরা খেয়েই নিয়েছিলাম, তবে আজকে নারকেলের জলটা ভোগ হিসেবে দেওয়া হবে, কারণ এটা শোনা যায় যে রাধারানী নাকি নারকেলের জল খেতে ভীষণ ভালোবাসেন। আগের দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্য তালের বড়া বানানো হয়েছিল, তবে আজকে তাল নয় কলার বড়া বানানো হচ্ছে। আলুটা সেদ্ধ হতে হতে পোলাওয়ের চালটা হালকা হাতে 1 থেকে 2 বার ধুয়ে নিয়েছি।
এবারে সবশেষে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে আলুর দমটা নামিয়ে নিতে হবে। আমি কিন্তু আজ গরম মশলা গুঁড়ো বা ঘি কোনোটাই আলুর দমে দিইনি, যেহেতু পোলাওয়ের সাথে খাওয়া হবে তাই আর ঘি দিলাম না। যাই হোক, এবার পোলাও বানানোর জন্য কড়াইটা চাপিয়ে দিচ্ছি। আর বেশ অনেকটা পরিমাণ ঘি দিয়ে আগেই রেডি করে রাখা কাজু কিশমিশগুলো ভেজে নেব। অনেকেই কিন্তু সম্পূর্ণ ঘিতে রান্নাটা করে না, সাদা তেল মিশিয়ে করে। তবে বাড়িতেই যখন বানাচ্ছি তখন একটু ভালো করেই বানানো যাক, তাই না? কি বলো? এবারে গোটা গরম মশলাগুলো দিয়ে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। অনেক জায়গায় দেখেছি, মানে অনেক রেস্টুরেন্টেও দেখেছি পোলাও বানানোর জন্য বাসমতি চাল ব্যবহার করতে, কিন্তু পোলাওয়ের আসল যে স্বাদ সেটা কিন্তু বাসমতি চালে আসে না। বাসন্তী কালার আনার জন্য সামান্য হলুদ গুঁড়োও অ্যাড করছি, আর স্বাদ মতো নুন আর বেশ দরাজ হাতে চিনি ঢেলে দিলাম, কারণ আমরা একটু মিষ্টি মিষ্টিই পছন্দ করি পোলাওটা খেতে। চিনিটা গলে না যাওয়া পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াস নাড়তে হবে। অনেকে মনে করেন যে ফ্রাইড রাইস বানানোটা বেশি কঠিন, তবে সেটা ভুল। ফ্রাইড রাইস বানানোটা হয়তো ঝামেলার হতে পারে, তবে কঠিন নয়। পোলাও বানানোটাই বরঞ্চ একটু টাফ। পোলাও আর আলুর দমের রেসিপিটা পরে সমস্ত কিছুর পরিমাণ ও পরিমাপ সহ ফুল ভিডিও শেয়ার করব। সম্পূর্ণ চিনিটা গলে গেলেই জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এদিকে আলুর দম পোলাও তো রেডি হয়ে গেল, ওদিকে মা পুজোটাও সেরে ফেলল।
কাছে। ঠাকুরের কাছে।
এবারে আমার দায়িত্ব পড়েছে প্রসাদগুলো প্লেটে প্লেটে সাজিয়ে দেওয়ার, কারণ প্রতিবেশীদের প্রসাদ দিয়ে আসতে হবে। আর এই কাজটাতে আমি বেশ পটু, তাই প্রত্যেকবারই এই গুরুদায়িত্বটা আমার উপরেই এসে পড়ে। সব কাজ সেরে নিয়ে মানে গোছগাছ করে ঠাকুর ঘরটা পরিষ্কার করার পর তিনজনে মিলে খেতে বসে পড়েছি। তোমরা হয়তো ভাবছো পোলাওটা শেষ অবধি কেমন হলো দেখালাম না কেন, তাহলে কি পোলাওটা গলে গেছে বা পুড়ে গেছে সেই জন্যই দেখাইনি? আরে বাবা না না, এই দেখো পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, আর আলুর দমটাও কিন্তু লাজবাব। ভিডিওগুলো পরে সময় করে বানিয়ে শেয়ার করব, দেখো কিন্তু। তাহলে দুহাত তুলে এবার বলো দেখি, রাধে রাধে।